এই টুনির বাবা, ঘুম থেকে ওঠো, উঠে বসো।
কয়টাই বা বাজে, তুমি এত সকাল সকাল ডাকতেছো কেন?
দশটা বাজে, দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো কিসের জন্য এসেছো?
আসলে কি বল আসলে কি বলবো, আমাকে না একটু শপিং এ নিয়ে যেতে হবে, প্লিজ একটু নিয়ে যাও।
তোমাকে না গত সপ্তাহে শপিং এ নিয়ে গেছিলাম, আবার যেতে হবে? পারবো না। এত শপিং দিয়ে কি করো?
না নিয়ে গেলে কিন্তু আজ থেকে রান্না বান্না বন্ধ।
আচ্ছা ঠিক আছে, তোমরা মেয়ে মানুষরা পারো, কথায় কথায় খালি থ্রেট দাও, শপিং এ নিয়ে যাবো না।
এই না হলে আমার স্বামী।
নেক্সট পার্ট দেখতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে পাশের বেল আইকনটি প্রেস করুন এরকম মজার ভিডিও আরও পাওয়ার জন্য।